সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আবারও welcome. আজকে ফ্রেন্ডস আমরা তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জব ইনফরমেশন নিয়ে এসেছি, যেটি মেনলি বেরিয়ে এসেছে জিও থেকে। তোমরা হয় তোমরা সকলেই সেই কোম্পানির নামটি জানো এবং সেই কোম্পানিকে তোমরা খুব ভালোভাবে চিনো, ঠিক আছে? কিন্তু আমরা মেনলি আজকে কথা বলবো আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে সেখান থেকে কি কি পোস্ট বেরিয়ে এসেছে এবং কিভাবে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করবে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে লাইভ দেখিয়ে দেব, ঠিক আছে? কী কী, আর যারা ইচ্ছুক এই প্রাইভেটের মধ্যে অ্যাপ্লিকেশন করতে, তারা কিন্তু এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করছো তাদের কাছেও সেই রিকোয়েস্টই থাকবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের ফ্রেন্ডসদের সাথে এই লিঙ্কটিও শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে এবং যদি কারো এই প্রাইভেট কোম্পানির মধ্যে কাজ করতে ইচ্ছে থাকে তাহলে সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারে ফ্রেন্ডস, ঠিক আছে? আর আরেকটি ইনফরমেশন রয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ নিশ্চয়ই জয়েন করবে। এই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস করিয়ে থাকি, সেই ক্লাসের নোটস ফ্রি অফ কস্ট সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কোনো টাকার প্রয়োজন পড়ছে না তার জন্য। এবং কারেন্ট ইয়ার্সের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি নোটসও তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে free of cost, M C Q type, ঠিক আছে? তার জন্য কোনো টাকার প্রয়োজন পড়ছে না। তো আমাদের টেলিগ্রাম গ্রুপ নিশ্চয়ই জয়েন করবে। ফ্রেন্ডস, কীভাবে তোমরা এখন এই জিও ক্যারিয়ারের মধ্যে সার্চ করবে যে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কী জব রয়েছে এবং কীভাবে অ্যাপ্লিকেশন করবে, নিচে স্ক্রল ডাউন করবে, এখানে লোকেশন রয়েছে, সেখানে তোমরা Agartala সার্চ করবে, A G A R T A L A search করবে, ঠিক আছে ফ্রেন্ডস? নিচে চলে আসবে Agartala এবং এই সার্চের মধ্যে তোমরা ক্লিক করবে। আওয়ার ফিচার্স ক্যাটাগরি, এখানে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনে ওয়ান জব, সাপ্লাই চেনে ওয়ান জব, নিচে আরও রয়েছে কিন্তু সেগুলো এই বছরের নয়, প্রিভিয়াস ইয়ারের। তো এই সেল অ্যান্ড ডিস্ট্রিবিউশনে ওয়ান জব এবং সাপ্লাই চেইনে ওয়ান জব রয়েছে, তোমরা দেখে নেবে, সেল অ্যান্ড ডিস্ট্রিবিউশন ক্লিক করবে, ঠিক আছে? তারপর নিচে তোমাদের সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনের এখানে কিছু লেখা থাকবে, come to join Digital India Movement নিচে রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে হোম সেল অফিসার রয়েছে, Agartala sales and distribution, posted উনত্রিশ এপ্রিল রয়েছে। তোমরা এখন ইনফরমেশনটির জন্য সেখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে হোম অ্যান্ড সেলস অফিসারে ক্লিক করতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে না এখানে পুরো ডিটেলস চলে এসেছে, posted date, functional area sales and distribution, location Agartala, responsibilities key key responsibilities রয়েছে এই জবে সেটা এখানে মেনশন রয়েছে, ঠিক আছে? সেটা তোমরা একবার দেখে নেবে। এই এই চাকরির জন্য এই রেসপন্সিবিলিটিসগুলো রয়েছে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এখানে টেন প্লাস টু বা ডিপ্লোমা ইন ফুল টাইম হলেও চলবে। এক্সপিরিয়েন্স এখানে ওয়ান থেকে ফাইভ ইয়ার্স উপর রয়েছে। স্কিল কী রাখা হয়েছে, must have obtain field experience, এগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। এখানে ম্যাপ দেওয়া রয়েছে কোথায় রয়েছে। অ্যাপ্লিকেশনের জন্য এখানে অ্যাপ্লাই যে লিঙ্ক রয়েছে, এই অ্যাপ্লিকেশন লিঙ্কে তোমরা ক্লিক করবে এবং তোমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে সেখানে তোমাদের রিজিউম আপডেট আপলোড করে সেখানে অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবে, ঠিক আছে। সেকেন্ড আমরা দেখে নিচ্ছি, সেকেন্ড যে জব রয়েছে সেটা আমরা একবার চেক আউট করে নিচ্ছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপ্লাই চেইনের মধ্যে কী রয়েছে, সাপ্লাই চেইনের মধ্যেও এখানে রয়েছে JC SCM store lead B, সেটার মধ্যে ক্লিক করবে এবং তোমরা এখানে দেখতে পারবে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ সেটা রিলিজ হয়েছে। সাপ্লাই চেইন Agartala র মধ্যে এখানে জব রেসপন্সিবিলিটিস রয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান সেখানে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি হলেই চলবে এবং এক্সপিরিয়েন্স টু টু ফাইভ ইয়ার্সে থাকতে হবে এবং এই স্কিলসগুলো তোমাদের প্রয়োজন পড়ছে। ওকে, অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করবে, ডাইরেক্টলি তোমরা সেখান থেকে লগ ইনের মাধ্যমে, মোবাইল নাম্বারের মাধ্যমে, মোবাইল নাম্বার লগ ইনের মাধ্যমে তোমরা সেখানে রিজিউম আপলোড করে সেখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্টে নিশ্চয়ই বলবে, আমি তোমাদের হেল্প করে দেবো। তো সকলকে thank you.